দিন দুয়েক আগেই সিউড়িতে রাজনৈতিক মিছিল সভা করতে এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ডেউচা পাঁচামি কয়লা শিল্পে চাকরি প্রদান নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলেছিলেন। এমন প্রশ্ন তোলার পাশাপাশি শাসক দলের সাংসদ সামিরুল ইসলামের বিরুদ্ধেও নানান অভিযোগ তুলতে দেখা গিয়েছিল তাকে। যদিও এই ঘটনা ইতিমধ্যেই আইনি চিঠি পাঠানো হয়েছে শুভেন্দু অধিকারীকে বলেই জানা যাচ্ছে। আর এসবের মধ্যেই মঙ্গলবার ডেউচা পাঁচামি কয়লা খনি এলাকায় নিয়োগ প্রক্রিয়ায় গরমিল করা হচ্ছে এমন দাবি তুলে সিউড়িতে রাস্তা অবরোধ করতে দেখা গেল আদিবাসী সম্প্রদায়ের একাংশকে। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে আবেদন করে রাখা সত্ত্বেও চাকরি তারা পাচ্ছেন না। এর পাশাপাশি চাকরি দেওয়ার ক্ষেত্রে সিরিয়াল নাম্বার মেনে চাকরি দেওয়া হচ্ছে না, পাট্টা প্রদানের ক্ষেত্রেও একই অভিযোগ তোলা হচ্ছে ওই সকল আদিবাসী মানুষদের তরফে। এমন ঘটনায় যাতে সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয় তার জন্য তারা জেলাশাসক দপ্তরে একটি স্মারকলিপি জমা দেন।
আমাদের দাবি হচ্ছে এখানে আমাদের ডেউচা কোল প্রজেক্টে যে সিরিয়ালগুলো মেনটেন হচ্ছে না, আমরা দাবি হচ্ছে এই সিরিয়ালগুলো যাতে মেনটেন হয়। যে সিরিয়ালে বেনিয়ম হচ্ছে, আমাদের এডিও সাহেব বলেছেন আমরা এগুলো দেখব, আশা দিয়েছেন। তারপর আমরা দ্বিতীয় জানাচ্ছি এটা বেসল্ট। আমরা যখন ফর্ম ফিল আপ করছি আমাদেরকে জানানো হচ্ছে ফর্ম ফিল আপ করছি মানে আমাদেরকে আমরা চাকরি পাবো, কিন্তু আমরা যখন দেখছি দীর্ঘদিন অপেক্ষা করেও যে হচ্ছে না, 1-2 বছর 3 বছর হচ্ছে, পরে দেখা যাচ্ছে ওখানে বলা হচ্ছে আমাদেরকে বেসল্ট নন বেসল্ট। আমরা যখন ফিল আপ করছি তখন তো আমাদেরকে জানানো হচ্ছে না যে আপনার এলাকাটা বেসল্ট নন বেসল্ট। আমাদেরকে এটা বলা হচ্ছে তখন এটা বেসল্ট ওটা নন বেসল্ট। আমরা কী করে জানি? দিদি ঘোষণা করে দিয়েছে আমাদের এই এলাকায় কোল প্রজেক্ট হবে, এটা কোল প্রজেক্ট হবে এখানে, কিন্তু আমরা ওই জন্যই জানি যে এখানে প্রজেক্ট হবে মানে জমি দিলেই চাকরি হবে। আমরা যেহেতু জমি দিয়েছি, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আমাদেরকে বোঝা হচ্ছে এখানে এটা বেসল্ট নন বেসল্ট। তারপর আমরা এখানে আমাদের আদিবাসী জমির উপর অনেকেই অ আদিবাসী চাকরি করছে, চাকরি দিয়ে গেছে, কিন্তু এগুলোতে আমাদের কাছে প্রতারণা করা হচ্ছে, অনেকে আছে।
অআদিবাসী চাকরি পেয়ে গেছে।
এইটা আমরা দাবি জানিয়েছি। যদি না হয় তাহলে পরে যদি এগুলো বন্ধ না করে বা যাদের এই অআদিবাসী জমি আমাদের আদিবাসী জমির উপর যারা আদিবাসী চাকরি করছে, যদি আমাদের প্রশাসন ব্যবস্থা না নেয় তাহলে আমরা এর বিরুদ্ধে আমরা গণ আন্দোলনে নামবো, দরকার হলে প্রয়োজনে কোর্টে দ্বারস্থ হবে।
এক মাস সময় দিয়েছি আমরা, কোর্টে দাঁড়াবো, কোর্টে যাবো।
তারপর আমাদের যে পাট্টার ক্ষেত্রেও এখানে অনেক জল মেশানো আছে। আমরা জানি পাট্টার আইন অনুযায়ী যে এখানে নকালেই পাট্টা দেওয়ার কথা আইন অনুযায়ী, কিন্তু এখানে দেওয়া আছে যারা নকাল তারা পাট্টা পাচ্ছে না, কিন্তু দেখা গেছে বাইরে যারা আছে তারা পাট্টা পেয়ে গেছে, অনেকেই আছে। এই জন্যই দাদা নকাল আছে আমাদের পাট্টা পাইনি হচ্ছে না। আর তো আমরা তো বঞ্চিত হয়ে থাকছি, কিন্তু আমাদের দোষটা কোথায়? না আমাদের টাকা পয়সা না বলে আমরা পাট্টা পাবো না, আমরা তো স্থানীয়, আমাদের আদিবাসী যারা আছে স্থানীয় ভাইরা আমাদের পাচ্ছে না পাট্টাগুলো, কিন্তু কোথাও বাইরে থেকে ঢুকে যাচ্ছে।